যে গরুর শরীরে চারটি চিহ্ন থাকবে সে গরু দিয়ে কোরবানি হবে না, বলেছেন প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাদিসটি পেয়ে যাবেন সুনান ইবনে মাজাহ একত্রিশশো চুয়াল্লিশ নম্বর হাদিস। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আরবাউন লা তুজজিউ ফিল আদাহি। আল্লাহর রসুল বলেন, চার প্রকারের পশু কোরবানি করলে তা যথেষ্ট হবে না। আল্লাহর রসুল এমন পশু দিয়ে, গরু দিয়ে আল্লাহর রসুল কোরবানি করতে নিষেধ করেছেন। আল্লাহ তাআলাকে রাজি এবং খুশি করার জন্যে কোরবানি করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিনের কঠিন একটি পরীক্ষা হলো কোরবানি করা। আপনার টাকা হালাল হতে হবে এবং পশুটা সুন্দর এবং সুশ্রী হতে হবে। যদিও টাকা কম হয়, অল্প দামের হয়, তারপরেও সুস্থ সুন্দর পশু দেখে আপনি কোরবানি দিতে হবে। প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, চার প্রকার পশু দিয়ে কোরবানি হবে না। এক নম্বর হলো আলা আউরাউল বাইয়িন ওয়া আউরুহা, অন্ধ পশু যার অন্ধত্ব সুস্পষ্ট, যেই পশু চোখে দেখে না কিন্তু সে অন্ধত্ব সুস্পষ্ট, সে পশু দিয়ে যদি আপনি কোরবানি দেন কোরবানি হবে না। দ্বিতীয় নাম্বার হচ্ছে ওয়াল মারিদাতুল বাইয়িনু মারদুহা, রুগ্ন পশু, যেই পশুর অসুস্থতা সুস্পষ্ট, সে পশু দিয়ে কোরবানি দিলে আল্লাহর রসুল বলেন সেই পশু দিয়ে কোরবানি দিলে কোরবানি হবে না। তিন নাম্বার হচ্ছে ওয়ালা আরজাউল বাইয়িনু যালউহা, খোরা পশু যার পঙ্গুত্ব সুস্পষ্ট, সে পশু দিয়ে কোরবানি দিলে কোরবানি হবে না। চার নাম্বার হচ্ছে ওয়াল কাসিরাতুল্লাতী লা তুনকি, কৃষ্কায় দুর্বল পশু যার হাড়ের মজ্জা শুকিয়ে গেছে, এই পশু দিয়ে কোরবানি দিলে কোরবানি হবে না। আপনি সুস্থ সুন্দর পশু দেখে আপনি কোরবানি দিতে হবে। কোরবানি একটা সাধারণ বিষয় নয়। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল করিম আল্লাহ তাআলা চমৎকার করে বলছেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মনে রেখো কুরবানির গোশত বা রক্ত আমার কাছে পৌঁছায় না। আমি কোরবানির রক্ত গোশত সেগুলো আমার কাছে পৌঁছায় না। একটি জিনিস শুধু পৌঁছায়, সেটা হচ্ছে আপনার তাকওয়া। আপনি আল্লাহকে কতটুকু রাজি খুশি করে আপনি কোরবানি করছেন, সে বিষয়টাই শুধু আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পৌঁছায়। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তোমরা আমি আল্লাহর সন্তুষ্টির জন্য সব করবে। আল্লাহ তাআলা কোরআনের অন্য জায়গায় বলছেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। হাবিব আপনি বলে দেন, ইন্না সলাতি আমার নামাজ, ওয়া নুসুকি আমার কুরবানি, ওয়া মাহইয়ায়া আমার জীবন, ওয়া মামাতি আমার মৃত্যু, লিল্লাহি রাব্বিল আলামিন। সব কিছু মোমেনরা করবে আল্লাহকে রাজি খুশি করার জন্যে, নামাজ পড়বে আল্লাহর জন্যে, রোজা রাখবে আল্লাহর জন্যে, দান সাদাকা করবে আল্লাহর জন্যে, কোরবানি করবে আল্লাহর জন্যে, জীবন আল্লাহর জন্যে, মৃত্যু আল্লাহর জন্যে, প্রতিটি সময় প্রতিটি মুহূর্ত আল্লাহ রাব্বুল আলামিনকে রাজি এবং খুশি করার জন্য মোমেনরা কাজ করবে। এজন্য আমার প্রিয় দিনী ভাই ও বোন, কোরবানি করতে হবে আল্লাহকে রাজি খুশি করার জন্যে। আল্লাহ তাআলা এই কোরবানি আল্লাহ রাব্বুল আলামিন তাকওয়া যার যত বেশি আল্লাহকে ভয় করে কোরবানি করবেন, আল্লাহ তাআলা বলছেন তার কোরবানি তত বেশি আমার কাছে গ্রহণযোগ্য হবে। আপনি আল্লাহকে ভয় করে পশু যদি জবাই করেন, আল্লাহ তাআলা আপনার কোরবানি কবুল করবেন। আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস ওয়াসাল্লামকে অনেক পরীক্ষা দিয়েছেন। প্রত্যেকটা পরীক্ষা ইব্রাহিম আলাইহিস ওয়াসাল্লাম সফলতার সাথে উত্তীর্ণ হয়েছেন, সেজন্য আল্লাহ তাআলা খলিল উপাধি দিয়েছেন। হযরত ইব্রাহিম আলাইহিস ওয়াসাল্লামের সন্তান হয় না। হযরত ইব্রাহিম আলাইহিস ওয়াসাল্লাম এবং হাজরা আলাইহিস সালাম তারা খানে কাবার গিলাফ ধরে কান্না করে, খানে কাবা ধরে ধরে কান্না করে। হযরত ইব্রাহিম আলাইহিস ওয়াসাল্লাম যখন বার্ধক্যে পৌঁছে গেলেন, বয়স যখন নব্বই বছর, আল্লাহ রাব্বুল আলামিন নেক সন্তানের সুসংবাদ দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। আল্লাহ তাআলা নেক সন্তানের সুসংবাদ দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন সন্তান দিলেন। সন্তান দেওয়ার পরে আল্লাহ প্রথম পরীক্ষা দিলেন, যাও তুমি তোমার কাছ থেকে সন্তান এবং তোমার স্ত্রীকে দূরে রেখে আসো, কাবার পার্শ্বে তুমি রেখে আসো, যেইখানে কোনো মানুষ নাই, গাছপালা নাই, খাবার দাবার কিছু নাই, সেই নির্জন জায়গায় তুমি তোমার স্ত্রী তোমার ছেলেকে তুমি রেখে আসো। আল্লাহর কথা মতো রেখে আসলেন। এবার সন্তান যখন বড় হতে লাগলো, বালেগ হলো, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ফালাম্মা বালাগা মাআহু সা'য়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা ক্বালা ইয়া আবাতি ফাআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। আল্লাহ রাব্বুল আলামিন স্বপ্নে দেখালেন ইব্রাহিম আলাইহিস ওয়াসাল্লামকে, আপনার প্রিয় বস্তুটাকে আপনি কোরবানি করেন। ওট জবাই করলেন, দুম্বা জবাই করলেন। আল্লাহ বললেন, না, এগুলো আপনার প্রিয় বস্তু না, আপনার সব থেকে প্রিয় বস্তুটাকে আল্লাহর রাস্তায় কোরবানি করেন।
ইব্রাহিম আলাইহিস সালাম চিন্তা করতে লাগলেন যে আমার কাছে সবচেয়ে প্রিয় জিনিসটা কি। চিন্তা করে তিনি চিন্তা ভাবনা করে সিদ্ধান্তে উপনীত হলেন যে আমার সবচেয়ে প্রিয় বস্তু হলো আমার কলিজার টুকরা সন্তান। সন্তান হচ্ছে আমার সবচেয়ে প্রিয় বস্তু। এবার সন্তানের কাছে গেলেন, গিয়ে বললেন, ফালাম্মা বালাগমা হুসায়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। হে আমার সন্তান, আমি রাত্রে স্বপ্ন দেখেছি আমার প্রিয় বস্তুটাকে কোরবানি করার জন্যে। এবার ইসমাইল আলী ওসাল্লাম তিনি বললেন, আপনি যা স্বপ্ন দেখেছেন তা আপনি বাস্তবায়ন করুন। সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, আপনি আপনার সন্তানকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পেয়ে যাবেন। সুবহানাল্লাহ। এবার আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম অনুযায়ী জবাই করার জন্য নিলেন, হাত পা রশি দিয়ে বাঁধলেন, চোখ বাঁধলেন। এবার ধারালো ছুরি দিয়ে যখন গলার মধ্যে যখন ছুরি চালাচ্ছেন, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও জিবরাইল, আমার বন্ধু পরীক্ষায় পাশ করে ফেলছে, যাও যাও জান্নাত জান্নাত থেকে দুম্বা নিয়ে জান্নাত থেকে দুম্বা নিয়ে ইসমাইলকে সরাইয়া ওই জায়গার মধ্যে দুম্বা রেখে দাও। ওই জায়গার মধ্যে দুম্বা রেখে দিলেন। দুম্বা রেখে দেওয়ার সাথে সাথে দুম্বা জবাই হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যাও ইসমাইল এবং ইব্রাহিম, তুমি তোমার পরিবারকে নিয়ে এই জান্নাতি দুম্বাটি তোমরা আহার করো, পরীক্ষায় তুমি পাশ করেছ, সেজন্যে আমরাও কোরবানি করব আল্লাহকে রাজি খুশি করার জন্যে। আল্লাহ তাআলা আমাদেরকে।